আজকে খুব সুন্দর একটা রান্নার রেসিপি নিয়ে এলাম, চচ্চড়ি রান্নার রেসিপি। এখানে আজকে এটা কপির ডাঁটা আর এটা বাঁধাকপি। এখানে নিয়েছি মূলো দুটো, একটা বেগুন, একটা টমেটো, কটা আলু। এগুলো আমি আজকে কেটে নেব। দেখো কিছু কাটা হয়েছে, কিছু এখনও কাটতে বাকি আছে। সবগুলো আমি কাটাকুটি হয়ে গিয়েছে। এ দেখো সবজিগুলো আজকে এর হবে চচ্চড়ি, খুব সুন্দর লাগে খেতে। তোমরা বাড়িতে রান্নাটা করে বানিয়ে খেয়ে দেখো। আর এখানে আমি ছোলার ডালে বড়ি নিয়েছি, বড়ি কটা আমি ভেজে নিলাম কড়াইয়ে হালকা করে। বড়ি কটা ভাজা হয়ে গিয়েছে। এখানে দেখো আমি সব সবজি কটা ধুয়ে নিয়েছি, প্রেসার কুকারে আমি দিয়ে দিলাম। এটা আছে বাঁধাকপি আর ফুলকপির ডাঁটা চচ্চড়ি। এখানে দিলাম বড়ি, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ পরিমাণের মতন। এখানে আছে বেগুন আর মূলো, এটাও দিয়ে দিলাম। নেপে আমি 2 গ্লাস জল দিলাম। এবার প্রেসার কুকারটা লাগিয়ে গ্যাসটা ধরিয়ে বসিয়ে দিলাম। এ দেখো আমার সিটি মারা হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে সব। এই কটা বেলে আমি ছুঁকে দেবো, ফোড়ন দেবো। এ দেখো সেদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দর। এখানে আমার কড়াই তেলটা গরম হয়ে গিয়েছে, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটুখানি সর্ষে দিলাম, একটু রসুন দিলাম, এবার একটুখানি হিং দিলাম। এবার এর মধ্যে আমি সেদ্ধ করা চচ্চড়িটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু চালিয়ে নিচ্ছি। এবার এখানে আমার কিছু বেটে রাখা মশলা ছিল, গুঁড়ো করা ভেজে রাখা, একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার প্রেসার কুকারে যে চচ্চড়ি সব সবজি কটা আমি সিটি মেরেছিলাম সেই কটা আমি দিয়ে দিলাম কড়াইয়ে। এটা খুব সুন্দর লাগে খেতে, তোমরাও এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, রান্নাটা খুব সুন্দর লাগবে। এরকম ঢাকা দিয়ে দেবো। এটা রুটি, মুড়ি, ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগে চচ্চড়িটা। এরকম করে তোমরা বাড়িতে বানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, শেয়ার করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে চচ্চড়ি রান্নাটা। এ দেখো আমি এটাকে এবার ভালো করে ঢাকা দিয়ে দিয়ে একটু জলটা আমাকে মেরে নিতে হবে। জলটা একটু আমি শুকিয়ে নিচ্ছি। এ দেখো চালিয়ে চালিয়ে।
ভালো করে চালিয়ে এটাকে আমি জলটা শুকিয়ে নিচ্ছি আর একটুখানি ঘেঁটে দিচ্ছি, খুন্তি করে ডগা করে খুচিয়ে খুচিয়ে এখানে একটুখানি পরিমাণে চিনি দিলাম। এ দেখো, দিয়ে ভালো করে আবার চালিয়ে নিচ্ছি। এইটা চালিয়ে জলটা শুকিয়ে গেলে আমার চচ্চড়িটা হয়ে যাবে। এ দেখো, চচ্চড়িটা আমার হয়ে এসেছে, হয়েই গিয়েছে চচ্চড়িটা, জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এ দেখো কি সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লাগে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই এটা ভালো লাগবে। আমি যেরকম করে বানিয়েছি সেরকম তোমরা বাড়িতে বানিও, খেতে ভালো লাগবে। এ দেখো আমার বানানো হয়ে গিয়েছে। এটা আমি কড়াই থেকে একটা বাটিতে বের করে নিলাম। এটা এবার আমি একটুখানি একটা প্লেটে নেবো, নিয়ে রুটি দিয়ে খেয়ে দেখব কেমন হয়েছে খেতে। এ দেখো বন্ধুরা, চচ্চড়ি আর রুটি নিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে খেতে। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে।